আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো তেষট্টি পেজের সমাধান। তো একশো তেষট্টি পেজে দেওয়া রয়েছে এগারো পয়েন্ট এক দুই। Now ask and answer the following question in pairs বা groups. Next, share your answer with the class. এখন জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখানে প্রথম প্রশ্ন রয়েছে, With whom do you share your happiness or sadness besides your family? তো এর অ্যান্সার, এ নম্বরের answer, besides my family I share my happiness or sadness with my best friends. আমার পরিবার ছাড়াও আমি আমার সেরা বন্ধুদের সাথে আমার সুখ দুঃখ ভাগ করি। তারপরে বি নম্বরে রয়েছে, Why are friends special to you? B নম্বরের answer, my friends help me to develop my self esteem and give me emotional support. They also help me during difficult times and make me feel special. Actually, blessed are those who have true friends in life. That's why friends are special to me. আমার বন্ধুরা আমার আত্মসম্মান বিকাশ করতে আমাকে মানসিক সমর্থন দিতে সাহায্য করে। তারা আমাকে কঠিন সময়ে সাহায্য করে এবং আমি যে তাদের কাছে গুরুত্বপূর্ণ এটি আমাকে অনুভব করায়। আসলে ধন্য তারাই যাদের জীবনে সত্যিকারের বন্ধু আছে। তাই বন্ধুরা আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। তারপরে সি নম্বরে রয়েছে, To you what are the essential qualities of friendship? Answer, to me the essential qualities of friendships are trust, honest, honesty, dependability, loyalty, helping each other, being good listener, supporting each other, good companion, et cetera. আমার কাছে বন্ধুদের অপরিহার্য গুণাবলী হলো বিশ্বস্ততা, সততা, নির্ভরযোগ্যতা, আনুগত্যতা, একে অপরকে সাহায্য করা, ভালো শ্রোতা হওয়া, একে অপরকে সমর্থন করা, ভালো সঙ্গী হওয়া ইত্যাদি। তারপরে ডি নম্বরে রয়েছে Yes, I think I am truly a good friend because I am honest and speak from the heart with good intentions. Also, I support others to improve their quality of life, promote self confidence, provide honesty and unconditional love, and help others progress mentally. হ্যাঁ, আমি মনে করি আমি আপাদমস্তক একজন ভালো বন্ধু, কারণ আমার সৎ এবং মন থেকে ভালো উদ্দেশ্য নিয়ে কথা বলি। এছাড়াও আমি অন্যদের জীবনযাত্রার মান উন্নত করতে, আত্মবিশ্বাস বাড়াতে, সততা এবং নিঃশর্ত ভালোবাসা প্রদান করতে এবং অন্যদের মানসিকভাবে উন্নতি করতে সহায়তা করি। ই নম্বরে দেওয়া রয়েছে The greatest gift of life is friendship. Do you agree? If yes, why? তো of course, I support the statement the greatest gift of life is friendship because friendship is a bond which is most durable and even survives the true toughest challenge. The road of friendship may be paved with many disagreements and difference of opinions, yet what makes it enduring becomes its greatest strength. অবশ্যই আমি জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার হলো বন্ধুত্ব এই বিবৃতিকে সমর্থন করি, কারণ বন্ধুত্ব হলো এমন একটি বন্ধন যা সবচেয়ে বেশি টেকসই এবং এমনকি কঠিনতম প্রতিকূলতায়ও বেঁচে থাকে। বন্ধুত্বের রাস্তা অনেক মতবিরোধ এবং মতের পার্থক্য সাথে প্রশস্ত হতে পারে, তবুও যা এটিকে স্থায়িত্ব করে তোলে তা তার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। তো এই ছিল একশো তেষট্টি পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. Thanks.